আসসালামু আলাইকুম। অনুপাতের এই পর্বে থাকবে একই নিয়মের পাঁচটি অঙ্ক নিয়ে বিস্তারিত আলোচনা, যেগুলা প্রতিটা প্রশ্ন কোনো না কোনো চাকরি পরীক্ষা আসছে। এখানে প্রতিটা প্রশ্নের সামনে লেখা আছে কোন চাকরি পরীক্ষায় কত সালে আসছে। তো একত্রিশ নম্বর দেওয়া আছে, একটি দ্রব্য পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রয় করা হলে বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত কত। এখন আমরা এই পার্সেন্টেজে ক্রয় মূল্য ধরে নিলাম একশো টাকা। তাহলে পঁচিশ পার্সেন্ট লাভ মানে কি, একশো টাকায় ক্রয় করলে পঁচিশ টাকা সে লাভ করছে। তো ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য হচ্ছে একশো পঁচিশ টাকা। আমাদের বলছে বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত বের করতে বলছে। তাহলে বিক্রয় মূল্য হচ্ছে একশো পঁচিশ is to আসবে ক্রয় মূল্য একশো। এটাকে পঁচিশ দ্বারা ভাগ করলে পাঁচ, এটাকে পঁচিশ দ্বারা ভাগ করলে চার। তা আমরা বলতে পারবো বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত হচ্ছে পাঁচ is to চার। পাঁচ is to চার আছে ক নম্বর, এটা সঠিক উত্তর হচ্ছে ক। বত্রিশ নম্বরটাও সেম, একটি কলম দশ পার্সেন্ট লাভে বিক্রয় করা হলে কলমটির বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত। এখন দশ পার্সেন্ট লাভে মানে কি, একশো টাকা ক্রয় মূল্য থাকলে বিক্রয় মূল্য একশো দশ টাকা। তাই বিক্রয় মূল্য is to ক্রয় মূল্য কত, ওই যে একশো টাকা। তো এই শূন্য শূন্য আমরা কেটে দিলাম, এইখানে থাকবে এগারো আর এইখানে থাকবে দশ। তাহলে আমরা বলতে পারবো বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত হচ্ছে এগারো is to দশ। এইখানে এগারো is to দশ আছে ক নম্বর, তার মানে এটার সঠিক উত্তর হচ্ছে ক। তেত্রিশ নম্বরটাও হুবহু সেম, জ্বালানি তেলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় বাসের টিকিটের মূল্য একই হারে বৃদ্ধি পেল। মানে তেলের দাম পঁচিশ পার্সেন্ট বাড়ছে, বাসের বাস ভাড়াটাও পঁচিশ পার্সেন্ট বাড়ছে। তাই পুরনো ও নতুন বাস ভাড়ার অনুপাত কত? এখন পুরনো বাস ভাড়া যদি একশো টাকা হয়, যেহেতু পঁচিশ পার্সেন্ট বাড়ছে, একশো টাকায় পঁচিশ টাকা বাড়ছে, নতুন বাস ভাড়া হচ্ছে একশো পঁচিশ টাকা। এটাকে পঁচিশ ভাগ করলে চার, আর এটাকে পঁচিশ ভাগ করলে পাঁচ। তাহলে আমরা বলতে পারবো যে পুরনো বাস ভাড়া এবং নতুন বাস ভাড়ার অনুপাত হচ্ছে চার is to পাঁচ। এইটা এখানে ক নম্বর আছে চার is to পাঁচ। চৌত্রিশ নম্বর আছে একটি সংখ্যা অপর একটি সংখ্যার চারশো পঞ্চাশ পার্সেন্ট। এখন চারশো পঞ্চাশ পার্সেন্ট মানে কি, চারশো পঞ্চাশ পার্সেন্টেজ মানে এক বাই একশো। তো এটা কাটাকাটি করি, শূন্য শূন্য কেটে দিলাম। এটাকে পাঁচ ভাগ করলে দুই, আর এটাকে পাঁচ ভাগ করলে পাঁচ নং পঁয়তাল্লিশ, এই যে নয়। তো শেষ পর্যন্ত দেখলাম উপরে এই যে নয় একে নয় আর নিচে দুই। তো এটাই হচ্ছে অনুপাত। তো চারশো পঞ্চাশ পার্সেন্টটাকে আমরা অনুপাতে নিলে এই যে নয় বাই দুই মানে নয় is to দুই, তার মানে বলতে পারবো একটি সংখ্যা অপর একটি সংখ্যার চারশো পঞ্চাশ পার্সেন্ট, সংখ্যা দুটির অনুপাত হচ্ছে নয় is to দুই। এই যে ক নম্বর দেওয়া আছে নয় is to দুই।
পঁয়ত্রিশ নম্বরে একটা সহজ অঙ্ক দেওয়া আছে। এখানে বলছে খোকন ও মন্টুর আয়ের অনুপাত। আচ্ছা, খোকনকে আমরা কে দ্বারা ধরি আর মন্টুকে এম দ্বারা ডিফাইন করি, তাহলে তাদের আয়ের অনুপাত পাঁচ is to চার। এরপর হচ্ছে খোকনের আয় পঁচাশি টাকা হলে খোকনের অনুপাত কোনটা? এইটা। তাহলে এই যে এইটার নিচে যদি পঁচাশি লিখি আমরা, তাহলে পাঁচকে কত দ্বারা গুণ করে পঁচাশি লিখছে? অবশ্যই সতেরো দ্বারা গুণ করছে। হ্যাঁ, তাহলে এইটাকেও সতেরো দ্বারা গুণ করতে হবে, তাহলে সতেরো সতেরো চৌত্রিশ, চৌত্রিশ চৌত্রিশ আটষট্টি। তাহলে দেখুন এই যে খোকন ও মন্টুর আয়ের অনুপাত এইটা, তারপর বলছে খোকনের আয় পঁচাশি টাকা, খোকনের অনুপাত কোনটা? এইটা, এটার নিচে আমরা পঁচাশি লিখলাম। তো এই পঁচাশিকে পাঁচ দ্বারা ভাগ দিলে কত আসে? পঁচাশি ভাগ পাঁচ, তা পাঁচ দ্বারা ভাগ করলে সতেরো আসে। তার মানে এটাকে সতেরো দ্বারা গুণ করে এই পঁচাশি লিখছে, এটাকেও সতেরো দ্বারা গুণ করতে হবে। তাহলে সতেরো গুণ চার দিলে আটষট্টি, এই যে আটষট্টি। তাহলে আমরা বলতে পারবো মন্টুর আয় হচ্ছে আটষট্টি টাকা, এই যে গ নম্বর।